কুমিল্লার মধ্যে যে এত সুন্দর একটি প্লেস রয়েছে হয়তো কুমিল্লার মানুষ অনেকেই জানে না। Hello guys, welcome to my another video. সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে খুবই সুন্দর এমনকি প্রাকৃতিক গার্ড একটি পার্কের রিভিউ নিয়ে চলে আসলাম। এই সুন্দর প্লেসটির নাম হচ্ছে যে লেক ভিউ পার্ক, যেটা কুমিল্লা সদর কোতোয়ালি থানায় বউবাজার এরিয়াতে অবস্থিত। যেটা আপনারা যদি শহর থেকে কেউ আসেন তাহলে কান্দিরপাড় থেকে রাজগঞ্জ, রাজগঞ্জ থেকে রিক্সা বা মিশুকে বলবেন যে আমি লেক ভিউ পার্কে যাব, বা বউবাজার এরিয়াতে গেলে আপনাকে নামাই দিবে। যারা নিরিবিলি পরিবেশ ভালোবাসেন এবং কি নিরিবিলি পরিবেশে টাইম স্পেন্ড করতে চান, ফ্যামিলি প্রিয়জনদেরকে নিয়ে সুন্দর একটা টাইম স্পেন্ড করতে চান এবং কি খাওয়া দাওয়া করতে চান, তাহলে আপনাদের জন্য হবে বেস্ট চয়েস। ছোটোখাটো পার্কগুলোর মধ্যে আমি লেক ভিউ পার্ককে অবশ্যই টপে রাখবো। খুবই সুন্দর এবং কি বাচ্চাদের খেলার জায়গা থেকে শুরু করে এবং কি বড়দের টাইম স্পেন্ড করার মতো বিভিন্ন জায়গা আছে সুন্দর, এবং কি বিভিন্ন পার্টিও করতে পারবেন। যে লেক ভিউ পয়েন্টটা, এখানে আপনাদের পুরা সার্কেল নিয়ে আপনারা বিভিন্ন সেলিব্রেশন করতে পারবেন, বার্থডে থেকে শুরু করে ছোটোখাটো যে সেলিব্রেশনগুলো আছে সবগুলো আপনারা করতে পারবেন। এবং কি উপরে আপনাদের অনেক জায়গা রয়েছে খুবই সুন্দর। ছোটোখাটো পার্কগুলোর মধ্যে লেক ভিউ পার্কে আমি টপে রাখবো, কারণ হচ্ছে যে এখানে পরিবেশ থেকে শুরু করে খাবারের মান এবং কি স্টাফদের বিহেভিয়ার অনেক ভালো ছিল। কি বলবো, আসলে যদি রেটিং হিসাব করেন দশে আমি এখানেই সাড়ে আট দিব। আমার থেকে মোটামুটি সকল কিছু ভালো লেগেছে, কারণ আমি এখানে টাইম স্পেন্ড করেছি, আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাকে বলতেছি। এই যে একটা লেক দেখতেছেন, মানে ওইটার মধ্যে আপনারা রাইড করতে পারবেন, বোট বোট চালাইতে পারবেন, মানে খুবই সুন্দর একটা প্লেস। মানে ফ্যামিলিদেরকে নিয়ে টাইম স্পেন্ড করার মতো বেস্ট একটা জায়গা আমি বলবো। আপনাদের ছোটো বাচ্চাদেরকে থেকে শুরু করে তাদের স্পোর্টস প্লেস মানে খেলাধুলার করার মতো জায়গা রয়েছে, এবং কি আপনার খাওয়া দাওয়া করার মতো রেস্টুরেন্ট রয়েছে উপরে, যেটা আসলে আমি ভিডিওতে দেখাইতে পারি নাই। উপরে আসলে ভিডিওটা করতে আমার মনে ছিল না, আমি বাইরের প্রাকৃতিক পরিবেশটা দেখেই মুগ্ধ হয়ে গেছি। ওকে গাইস, আপনারা ভিডিওটা এনজয় করেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা সবাই হয়তো অনেকেই জানেন আমি ট্রাভেল করতে এবং কি প্রাকৃতিক প্রেমিক, আসলে আমি ঘুরতে ভালোবাসি এবং কি আপনাদের সাথে সুন্দর সুন্দর প্লেসগুলোর রিভিউ নিয়ে আসি, শেয়ার করে থাকি, আপনাদেরকেও <laughs> দেখার সুযোগ করে দিচ্ছি। তো অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং কি আমার পেজটাকে ফলো করে আপনারা আমাকে উৎসাহিত করবেন আরও এমন ভিডিও দেওয়ার জন্য। আমার পেজটির নাম হচ্ছে যে হ্যালো বাংলাদেশ এবং কি ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ট্রাভেল উইথ মিজান। আপনারা যারা ইউটিউবে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনকি পেজে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ওকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বড় মন্দির আছে। এই সাইডে অনেক বড়।
আমরা সবাই খাবো।